প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের একেবারে শেষ মুহূর্তে চূড়ান্ত ফাইনাল Last Minute Suggestion নিয়ে চলে এসেছি। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, suggestion রয়েছে আমাদের চ্যানেলে, প্লেলিস্টে ভিডিও রয়েছে, তোমরা একটু দেখে নাও। এবং তোমরা আমাদের এই ভিডিওতে বলা প্রশ্নগুলো করে গেলে অবশ্যই কিন্তু 100% কমন পাবে। তার পুরানো রেকর্ড তোমরা অন স্ক্রিনে দেখে নিয়েছো। যদি না দেখে থাকো এখনই ভিডিও রয়েছে, দেখে নাও। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আজকের ছোট্ট ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং ফার্স্ট সেমিস্টারে তুমি 2024 সালে পরীক্ষা দেবে, ফাইনাল পরীক্ষা, ইউনিভার্সিটি অফ বর্ধমান আন্ডারে সমস্ত কলেজে ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মেজর ডিএসসি কোর্স ওকে। তো western political thought যা কোড হচ্ছে তোমরা অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে। তো এই বিষয়ে আজকে রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সে আমরা ফাইনাল চূড়ান্ত suggestion নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও।
Welcome YouTube channel alltipspm.
এই ভিডিওতে বলা যে প্রশ্নগুলো তোমরা অনস্ক্রিনে দেখছো তার প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করো, অথবা তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম ইনস্টাগ্রামে যুক্ত না হয়ে থাকো তাহলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। ওকে, তো চলো আমরা সেখানে কিন্তু তোমাদের স্টাডি মেটেরিয়াল নোটস সেগুলো দিয়ে থাকি। তো আমাদের কোচিংয়ের পক্ষ থেকে সম্পূর্ণ তোমাদের ফ্রিতে আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। তো এই মুহূর্তে প্রথম যে প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য 2024-এর জন্য পলিটিক্যাল সায়েন্সের ওয়েস্টার্ন পলিটিক্যাল থটের পেপারের ওপরে, প্রাচীন গ্রিসের রাষ্ট্র ও সমাজ সম্পর্কে আলোচনা করো। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, প্লেটোর ন্যায়ের ধারণাটি ব্যাখ্যা করো। অর্থাৎ প্লেটো ন্যায় বলতে কি বুঝিয়েছেন, প্রশ্নটি যেভাবেই আসুক না কেন প্লেটোর ন্যায় ধারণার ওপরে তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে। নোটসগুলো এগুলো আমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রামে দিয়েছি এবং আমাদের ইউটিউব এই চ্যানেলেই আমরা আপলোড করেছি, তোমরা একটু প্লেলিস্টগুলো দেখে নাও, প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে। তো চলো পরবর্তী যে প্রশ্ন রয়েছে দেখে নাও। দেখো প্রশ্ন দেখো, প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার উপাদানগুলি লেখো। ওকে, তো এখানে প্রশ্নটি আরও অন্যভাবে আসতে পারে যে প্রাচীন গ্রিক রাষ্ট্রে রাষ্ট্রচিন্তার যে প্রধান যে বৈশিষ্ট্যগুলি ছিল সেগুলি আলোচনা করো, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রশ্নগুলো প্র্যাকটিস করে রাখবে এবং আমাদের সাজেশানগুলো, আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের যে প্রশ্নগুলো suggestion নোটস টিপস দেওয়া হয়েছে পুরানো কয়েক বছর ধরে আমরা কিন্তু তোমাদেরকে suggestion নোটস দিয়ে আসছি। তো তোমরা একটু পুরানো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমাদের ভিডিওতে বলা যে প্রশ্নগুলো বা suggestion হিসাবে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়, ঠিক আছে, তা কত পার্সেন্ট কমন। ওকে, তো 99% কমন থাকে। তো আশা করি তোমাদের ক্ষেত্রেও 99% কমন পাবে। তো চ্যানেলটি নতুন হয়ে থাকলে তোমার কাছে এখনই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে কিন্তু তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। ওকে, তো তোমার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। আর এখনও পর্যন্ত যদি আমাদের ইনস্টাগ্রামে টেলিগ্রামে যদি যুক্ত না হয়ে থাকো তাহলে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনের নিচে, ফলো করো, সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ দেখো, মধ্যযুগে রাষ্ট্রচিন্তার কেমন ছিল, রাষ্ট্রচিন্তা কেমন ছিল তা আলোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নটি আরেকটু ঘুরিয়ে আসতে পারে যে মধ্যযুগের রাষ্ট্রচিন্তার ধারণা ব্যাখ্যা করো, অথবা মধ্যযুগের রাষ্ট্রচিন্তার প্রধান উপাদান বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো অন স্ক্রিনে, ক্ষমতা সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা বা ব্যাখ্যা করো। ওকে, ক্ষমতা সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা ব্যাখ্যা করো। প্রশ্ন দেখো, সার্বভৌমিকতা তত্ত্ব সম্পর্কে হবসের ধারণাটি ব্যাখ্যা করো। অর্থাৎ হবসের যে সার্বভৌমিকতা যে তত্ত্বটি রয়েছে সেই তত্ত্বের উপরে তোমাদের কিন্তু বড় প্রশ্ন লিখতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, ঠিক আছে। তোমরা উদারনীতিবাদ তত্ত্বটি আলোচনা করো, উদারনীতিবাদ তত্ত্বটি আলোচনা করো, এই প্রশ্নটি তোমরা তৈরি করে রাখবে, ঠিক আছে। উদারনীতিবাদ তত্ত্ব, অর্থাৎ প্রশ্নটি ঘুরেও আসতে পারে যে জন লকের মতে উদারনীতিবাদ তত্ত্বটি আলোচনা করো, অথবা জন লকের উদারনীতিবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো, যেভাবে আসুক না কেন, ঠিক আছে, তোমরা কিন্তু এই প্রশ্নটা প্রস্তুত করে রাখবে। তো তোমাদের প্রত্যেকটি প্রশ্ন এখানে যে বলা হচ্ছে বা প্রত্যেকটি সেমিস্টারের কিন্তু আমরা আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের নোটস দিয়ে থাকি এবং সমস্ত ভিডিও কিন্তু রয়েছে, তবে প্লে লিস্টে একটা ছাতার মধ্যে আনা হয়েছে, সেই কারণে প্লে লিস্টে প্রচুর ভিডিও রয়েছে, তোমরা একটু খুঁজে দেখে নেবে। অন স্ক্রিনে প্রশ্ন দেখো, কে কেন রাষ্ট্রকে মর্তভূমিতে ঈশ্বরের পদক্ষেপ বলে বর্ণনা করেছিলেন? ওকে, তো তোমরা জানো এটি উত্তর কিন্তু হেগেল, অর্থাৎ হেগেল রাষ্ট্রকে মর্তভূমিতে ঈশ্বরের পদক্ষেপ বলে বর্ণনা করেছিলেন কেন, তা কিন্তু ব্যাখ্যা করতে হবে তোমাদের, ঠিক আছে। প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্কসের দণ্ডমূলক বস্তুবাদ তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। ওকে, তো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু আমাদের উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে, ভিডিও রয়েছে, আর তোমরা একটু দেখে নাও, প্লে লিস্ট অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে। তো তোমরা ইনস্টাগ্রামে জয়েন হতে পারো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিও ডেসক্রিপশন ফলো করো। মার্কসের দণ্ডমূলক বস্তুবাদ, ওকে, প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু দেখে রাখবে।
এই ভিডিওতে আমরা যে কয়েকটি প্রশ্ন হাতে গোনা তোমাদেরকে সাজেস্ট করলাম, এই প্রশ্নগুলো অধ্যায়ভিত্তিক একটি করে প্রশ্ন নিয়ে তোমাদেরকে তৈরি করা হয়েছে। অবশ্যই এই প্রশ্নগুলো 100% তোমাকে উত্তর তৈরি করে যেতে হবে এবং এর বাইরেও তোমরা প্রশ্নগুলো দেখতে পারো। ওকে, তো যাই হোক, এই প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ 99% সেই প্রশ্নগুলোই তোমাদেরকে সংক্ষিপ্ত তুলে ধরলাম। এই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু করতে হবে, এর সঙ্গে এক্সট্রা প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে। ওকে, তো তোমরা প্রশ্নের উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করো, আর এই প্রশ্নগুলোর মধ্যে কোন প্রশ্নের উত্তরটি তোমার কাছে ইজি হয়ে আছে সেটাও কমেন্ট করে জানাতে পারো। ওকে, তো কোথাও সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাতে পারো কমেন্ট বক্সে, এবং ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সমস্ত জায়গাতেই তোমাদের জন্য ওপেন করা হয়েছে। তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। এডুকেশনাল চ্যানেল এটি, তোমাদের ভালোবাসা, তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করবে। পরবর্তী সেমিস্টারের প্রত্যেকটি বিষয়ের টিপস, সিলেবাস, suggestion পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। ভিডিওটি এতক্ষণ আমাদের সঙ্গে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।